তারাপীঠ হল মহর্ষি বশিষ্ঠদেবের সিদ্ধপীঠ, আর ওই পীঠকে আধুনিককালে জাগ্রত করে তুলেছিলেন তারাপীঠ ভৈরব মাতৃসাধক বামাখ্যাপা। হ্যাঁ, সতীপীঠই হোক আর সিদ্ধপীঠই হোক, তারা মায়ের অধিষ্ঠান ক্ষেত্র তারাপীঠ এক মহাতীর্থ, তাতে কোনো রকম সন্দেহ নেই। এই মহাতীর্থকে কেন্দ্র করে সাধারণ মানুষের মনে এক ভয় মিশ্রিত কৌতূহল রয়েছে, কেননা এই মহাতীর্থ তারাপীঠ এক বিচিত্র সাধন ক্ষেত্র, যে সাধনার প্রতিটি স্তরেই রহস্য বিরাজমান। সনাতন ধর্মের ভারতবর্ষ চিরকাল ব্রহ্মচর্য ও ত্যাগের বন্দনা করে এসেছে, অথচ তারাপীঠে একদিকে মদ্য, মাংস, নারী নিয়ে সাধনা, আর অন্যদিকে শ্মশানে বৈরাগ্যের ধুনি, এ এক অতি আশ্চর্য সম্মিলন। বিকৃত বৌদ্ধ ধর্মের প্রভাবে ভারতবর্ষে যে তান্ত্রিক সাধনার জন্ম হয়, তার বৈশিষ্ট্য হল ভোগের মধ্যে দিয়ে ঈশ্বরকে লাভ করা। এই তান্ত্রিক সাধন পদ্ধতিতে পঞ্চমকারের সাধনা করতে হয়। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, মদ, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন, এই পাঁচটি দ্রব্যের আদি অক্ষর হল ম। এই পাঁচটি দ্রব্যকেই পঞ্চমকার বলা হয়। পঞ্চমকার সাধকের পুনর্জন্ম হয় না। পঞ্চমকার সাধনার উদ্দেশ্য হল ভোগের মধ্যে দিয়ে যোগপথে উন্নীত হওয়া, প্রবৃত্তির পথ ধরে নিবৃত্তির পথে পৌঁছনো। হ্যাঁ, রুদ্রযামল তন্ত্রে বশিষ্ঠদেবের তন্ত্র সাধনা ও তারাপীঠে পঞ্চমকার সাধন পদ্ধতির প্রতিষ্ঠা সম্বন্ধে বলা আছে। ব্রহ্মলোকে সেদিন পঞ্চজনীর ব্রহ্মার কাছে এসে উপস্থিত হলেন ব্রহ্মারই মানসপুত্র বশিষ্ঠদেব। বশিষ্ঠদেব ব্রহ্মার পদ্ম বন্দনা করলেন। প্রসন্ন হয়ে ব্রহ্মা তার মানসপুত্রকে আশীর্বাদ করে তার আগমনের কারণ জিজ্ঞেস করলেন। বশিষ্ঠদেব বললেন, হে পিতা, আমি এমন বিদ্যার সাধনা করতে চাই যা করলে পূর্ণ সিদ্ধিলাভের পর সকল বিদ্যায় আমার করায়ত্ত হবে। আমি সর্বজ্ঞান লাভ করে ব্রহ্মজ্ঞ হতে পারব। এখন বলুন, সেই ব্রহ্মবিদ্যা তথা পরাবিদ্যা কি, আর কি করেই বা তাকে আমি অর্জন করতে পারব? তা শুনে ব্রহ্মা বশিষ্ঠদেবকে বললেন, পুত্র, দশমহাবিদ্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ মহাবিদ্যা হলেন তারাবিদ্যা।
ॐ सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
তারাবিদ্যা হল ব্রহ্মবিদ্যা। তিনিই একমাত্র পূর্ণ ব্রহ্ম। তিনিই নিরাকারা আবার সাকারা। নিরাকারে তাঁর স্বরূপ দুর্গেয়, যা উপলব্ধি করা যায় না। সাকার অবস্থায় তাঁর রূপটি হল সবরূপী মহাদেবের হৃদয়ে প্রত্যালীর পদে সহাস্যবদনে তিনি অধিষ্ঠান করছেন। প্রফুল্ল ইন্দিবরের মতো তার তিনটি নয়ন, তার চার হাতে কর্তিকা, নরকপাল, পদ্ম ও খড়গ। তিনি সকলের রক্ষাকর্ত্রী ঈশ্বরী। সমুদ্র মন্থনকালে মহাদেব হলাহল পান করে নীলকণ্ঠ হলে মহাবিদ্যা তারা মহাদেবের বিস্মরণ করে তাকে ত্রাণ করেছিলেন বলেই ত্রিলোকে মহাবিদ্যা তারা তারিণী দেবী নামে খ্যাত। মহাবিদ্যা তারাকে সম্যক জানতে পারলে সৃষ্টি, স্থিতি, লয় বিষয়ে সবকিছু জানা হয়ে যায়। এই কথা বলে ব্রহ্মা বশিষ্ঠদেবকে তারামন্ত্র প্রদান করে ওই সর্বশ্রেষ্ঠ বিদ্যার সাধনা করতে বললেন। বশিষ্ঠদেব ব্রহ্মার কাছ থেকে তারিণী দেবীর বীজমন্ত্র গ্রহণ করে নীলাচলে গিয়ে আসন পেতে শুদ্ধাচারে তপস্যা শুরু করলেন। কিন্তু দীর্ঘকাল ধরে তারিণী দেবীর সাধনা করেও বশিষ্ঠদেব সিদ্ধিলাভ করতে সক্ষম হলেন না। অস্থির চিত্ত বশিষ্ঠদেব তখন হতাশায় জর্জরিত হয়ে পিতা ব্রহ্মার কাছে গিয়ে নিজের ব্যর্থতার কথা নিবেদন করলেন। ব্যর্থতার কথা নিবেদন করার পর বশিষ্ঠদেব ব্রহ্মাকে বললেন, হে পিতা, আপনার প্রদত্ত তারার বীজমন্ত্র সিদ্ধিদায়িনী নয়। আপনি অনুগ্রহ করে আমাকে অন্য কোনো মহাবিদ্যার মন্ত্র প্রদান করুন। তা শুনে ব্রহ্মা বললেন, পুত্র বশিষ্ঠ, তোমার ব্যর্থতার কারণ হচ্ছে তোমার সাধন পদ্ধতি। আমার দেওয়া বীজমন্ত্রে কোনো দোষ নেই। তুমি কামরূপ কামাখ্যায় গিয়ে যোনিমণ্ডলে আসন পেতে বসে একাগ্র চিত্তে তারা দেবীর আরাধনা করো। আমার দেওয়া এই বীজমন্ত্রেই তারিণী দেবী তোমাকে দর্শন দেবেন।
পিতা ব্রহ্মার আদেশ শিরোধার্য করে বশিষ্ঠদেব কামরূপ কামাখ্যার যোনিমণ্ডলে গিয়ে আসন পেতে একাগ্রচিত্তে দেবী তারিণীর আরাধনা শুরু করলেন। কিন্তু হাজার বছর সাধনা করেও বশিষ্ঠদেব সিদ্ধিলাভ করতে পারলেন না। তখন রাগে দুঃখে তিনি পিতা ব্রহ্মা প্রদত্ত তারার বীজমন্ত্রকে এই বলে অভিশাপ প্রদান করতে উদ্যত হলেন, তারার এই বীজমন্ত্রে সাধনা করে কেউ কোনোদিন সিদ্ধিলাভ করতে পারবে না। আর সেই মুহূর্তেই তারিণী দেবী বশিষ্ঠদেবকে সাক্ষাৎ দর্শন না দিয়ে অন্তরাল থেকে বললেন,
পুত্র বশিষ্ঠ, তুমি আমার উপাসনার আচার জানো না, আর সেই কারণেই তুমি সিদ্ধিলাভ করতে সক্ষম হচ্ছ না। তাহলে তুমি কেন অকারণে আমার বীজমন্ত্রকে শাপ প্রদান করতে উদ্যত হয়েছ? শোনো পুত্র, তুমি তোমার বৈদিক শুদ্ধাচারের মাধ্যমে সাধনা করে আমাকে লাভ করতে পারবে না। আমার উপাসনার আচার শিক্ষার জন্য তোমাকে মহাচীনের তিব্বত ও তিব্বতের সন্নিহিত অঞ্চলে যেতে হবে। সেখানে অথর্ববেদ অনুসরণকারী সাধকদের দেখতে পাবে। তারা শুধু আমাকেই মন্ত্রে সাধনা করে থাকে। ওই সাধকদের মধ্যে বুদ্ধরূপী জ্ঞানরূপী জনার্দন অবস্থান করছেন। তার শরণাপন্ন হলেই তিনি তোমাকে আমার উপাসনার আচার শিখিয়ে দেবেন।
তারিণী দেবীর কথা মতো বশিষ্ঠদেব মুহূর্তকাল সময় নষ্ট না করে মহাচীনের উদ্দেশ্যে যাত্রা করলেন। মহাচীনে পৌঁছে বশিষ্ঠদেব খুঁজে বের করলেন তাঁর আচার শিক্ষাগুরু বুদ্ধরূপী জনার্দনকে। দেখলেন বুদ্ধরূপ জনার্দন মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন এই পঞ্চমকারে তারিণী দেবীর সাধনা করছেন। আর তা দেখা মাত্র বশিষ্ঠদেবের ঘৃণা বোধ হল। বশিষ্ঠদেব শুদ্ধ বেদাচারী, ত্যাগের পথে, শুদ্ধাচারে, ব্রহ্মচর্যের পথে সাধন পদ্ধতির সঙ্গেই তার পরিচিতি। তাই অমন বিচিত্র অনাচারী সাধক বুদ্ধরূপী জনার্দনের সাধন ক্রিয়া দেখে হতাশা বুকে নিয়ে ফিরে যাবেন স্থির করলেন। আর ঠিক সেই সময় দৈববাণী হল।
পুত্র বশিষ্ঠ, হতাশ হবার কোনো কারণ নেই। আমার উপাসনার আচারই হচ্ছে ওই পঞ্চমকার: মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন। এই আচারকে চীনাচার বলা হয়।
ওই দৈববাণী শোনার পর বশিষ্ঠদেব বুদ্ধরূপী জনার্দনের কাছ থেকে চীনাচার অর্থাৎ কৌলাচার সম্বন্ধে শিক্ষা গ্রহণ করলেন। শিক্ষাদান শেষ হলে বুদ্ধরূপী জনার্দন বশিষ্ঠদেবকে বললেন, বশিষ্ঠ, চীনাচাররত সাধক তারার বীজ মন্ত্রে সিদ্ধিলাভ করে, অন্যভাবে নয়। বুদ্ধরূপী জনার্দন বশিষ্ঠদেবকে আরও বললেন, বশিষ্ঠ, কামকোটির বক্রেশ্বরের ঈশান কোণে বৈদ্যনাথ ধামের পূর্বে দ্বারকা নদীর পূর্ব তীরে চণ্ডীপুর বা তারাপুরের মহাশ্মশানে এক শ্বেতশিমুল বৃক্ষের মূলে তারিণী দেবীর শিলামূর্তি রয়েছে। ওই শিমুল বৃক্ষতলে পঞ্চমুণ্ডির আসনে উপবেশন করে চীনাচার অর্থাৎ পঞ্চমকারে শিলাময়ী দ্বিভুজা তারাদেবীর সাধনায় তোমাকে মগ্ন হতে হবে। তারিণী দেবীকে এইরূপ ধ্যান করবে। তিনি দ্বিভুজা, তিনি সর্পময় যজ্ঞোপবীতা। তার বাম কোলে স্বয়ং মহাদেব পুত্ররূপে অবস্থান করে স্তন্যপান করছেন। শিক্ষাগুরু বুদ্ধরূপী জনার্দনের উপদেশ মাথায় নিয়ে বশিষ্ঠদেব তারাপুরের মহাশ্মশানে এসে ওই শ্বেতশিমুল বৃক্ষতলে পঞ্চমুণ্ডির আসনে উপবেশন করে পঞ্চমকারে শিলাময়ী তারিণী দেবীর সাধনায় মগ্ন হলেন। দীর্ঘকাল সাধনার পর বশিষ্ঠদেব সিদ্ধিলাভ করেন আর তার বহু আকাঙ্ক্ষিত তারামায়ের দর্শন লাভ করে ধন্য হলেন।
पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते।
পুত্র বশিষ্ঠ, আমি তোমার সাধনায় সন্তুষ্ট হয়েছি। নয়ন খুলে দেখো, আমি এসেছি। আমি হলাম দেবী তারা। আজ থেকে আমি বশিষ্ঠ রাধিতা তারা নামে পরিচিত হলাম, আর এই পঞ্চমুণ্ডী আসন বশিষ্ঠ আসন নামে পরিচিত হবে। কলিকালে এ জগৎ পাপে পরিপূর্ণ হবে, তখন স্বয়ং মহাদেব অবতীর্ণ হবেন ধরাধামে আমার লীলা প্রচারে। সেই দিব্য জ্যোতির্ময় মহাপুরুষের নাম হবে বামদেব।
আজ আমরা তারাপীঠে যে পঞ্চমুণ্ডির আসন দেখতে পাই সেটি সাধারণত বশিষ্ঠাসন বা পঞ্চমুণ্ডির আসন নামে পরিচিত।
সদ্গময় তমসো মা জ্যোতির্গময়।